সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে দেবেন। প্রিয় দর্শক, তো এখানে আজকে আমি ভিডিও শুরু করেছি এই তো লাল শাক দিয়ে। আপনাদের ভাইয়া বাজার থেকে অনেকগুলো লাল শাক নিয়ে আসছে। লাল শাকগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। তো সিজনের, শীতের সিজনের প্রথম লাল শাক একদম ফ্রেশ ফ্রেশ ছিল। তো এখানে টমেটো নিয়ে আসছে, আর পাকিস্তানে টমেটোর একশো টাকা দিয়ে তিন কেজি টমেটো দেয়, মানে টমেটো এত সস্তা হয়েছে। বন্ধুরা, যেহেতু আজকে লাল শাক নিয়ে আসছে, তো চিংড়ি মাছ দিয়ে আমি লাল শাক ভাজি করব। তো ছোট্ট ভিডিওটা সাথেই থেকে যাবেন। তো এই তো দেখেন লাল শাকগুলো আমি এখন সুন্দর করে এগুলা ভিতরে যেহেতু ঘাস আছে, তো এগুলা ভালো করে বাছতে হবে। তো দেখেন একদম তর ফ্রেশ তরতাজাই নিয়ে আসছে শাকগুলো। বন্ধুরা, দুপুরে কিছু বাজার নিয়ে আসছিল। তো এখানে দেখেন কাকিলা মাছ নিয়ে আসছে সামুদ্রিক। আর এই মাছটা কিন্তু অনেক টেস্টি, বেশি একটা কাটা নেই, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এই তো অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে আসছে। তো এই চিংড়ি মাছগুলা ফ্রিজে রেখে দিয়েছিলাম, যে যেহেতু মাগরিবের সময় নিয়ে আসছিল, তো একদম তরতাজা কিন্তু চিংড়ি মাছটা। তো মাগরিবের সময় যেহেতু নিয়ে আসছে, তো আমি এগুলা ফ্রিজে রেখে দিবার ওইগুলা কেটে নিয়ে আসছে বাজার থেকে। আর চিংড়ি মাছ তো কেটে আনা যায় না, নিজেরাই কাটতে হয়, আবার ছোট। তো এখানে দেখেন একটা ছোট্ট একটা কাঁকড়া, তো এটা ফেলে দিব, আর বাকিগুলা ফ্রিজে রেখে দিব, সময় করে অন্য সময় আমি বেছে নেব। আর আমার খুবই টেনশন লাগছে যেগুলা কিভাবে বাছবো। তো যাই হোক, অল্প অল্প করে বেছে নিব। আর কাঁকড়াটা দেখেও আমার খুব ভালো লাগতেছে। এটা যদি জ্যান্ত হইতো তো আমার মেয়েগুলা দেখলে অনেক খুশি হইতো। তো বন্ধুরা, রান্নার কাজে চলে আসলাম। তো এখানে দেখেন এই তো চিংড়ি মাছগুলা দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভেজে তারপর লাল শাক দিয়ে রান্না করব। তো এখানে হলুদ মরিচ একটু, তারপর হচ্ছে লবণ দিয়ে এটা ভেজে নিচ্ছি। এই তো বন্ধুরা, আর আমার শাকের মধ্যে লাল শাকটাও খুব ভালো লাগে, অনেকেরই লাল শাক ভালো লাগে।
বন্ধুরা এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে রসুন বাটা একটু দিয়ে দেব। দিয়ে আমি কিছু কাঁচামরিচ ফালি করে এটার মধ্যে দিয়ে দিব। তো এটা একটু ব্রাউন কালার হলে তো আমি লাল শাকগুলো দিয়ে দিব। যখন রেকর্ড করার সময় মনে হয় যে আমার গাছের কাকগুলা একদম আমার সাথে সাথে রেকর্ড করা শুরু করে দেয়। তো এই তো বন্ধুরা লাল শাকগুলা দিয়ে দিচ্ছি। আর লাল শাকের কালারটা না আমার কাছে খুবই ভালো লাগে, কার কার কাছে ভালো লাগে পিঙ্ক কালার, তা আমার কাছে কিন্তু খুব খেতে ততটা না মজা, কালারটা দেখতে আমার কাছে সেরকম লাগে। বন্ধুরা এখানে চিংড়ি মাছগুলা দিয়ে দিলাম। তো চিংড়ি মাছটা এই তো এভাবে, আর শাকটা কিন্তু খেতে অনেক ভালো লেগেছে, এই তো দেখলে বুঝতে পারবেন। কে এই তো বন্ধুরা সার্ভ করে দেখাচ্ছি লাল শাকটা কেমন হয়েছে। আমি কিন্তু এর সাথে আরেকটাও রান্না করেছি মাছ দিয়ে টমেটো দিয়ে, ওই রান্নাটা দেখাই নাই কারণ এত বড় ভিডিও করতে এখন আর ইচ্ছে করে না। আর লাইভ করে করে ভিডিওর ইমেজিংটি নষ্ট করে দিয়েছি, তো ভালো লাগে না, আর ভিডিও করতে ভালো লাগে না। তো দেখেন বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। খেতেও কিন্তু খুব ভালো লেগেছে, খুবই অসাধারণ লেগেছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা আমাদের গাছের মধ্যে দেখেন আমের মুকুল আসা শুরু করেছে। তো শীতের শেষ পর্যায়ে আমের মুকুলগুলো আসা শুরু করেছে। মাশাআল্লাহ আমাদের এই গাছের আমগুলো কিন্তু অনেক মিষ্টি, সে কারণে হয়তো বা গাছটা কাটা হয় না। তারপরে একটা ছায়া, যেহেতু পাকিস্তান প্রচুর গরম পড়ে তো একটা ছায়া পড়ে, কিন্তু পাতাগুলো পরিষ্কার করতে খুবই কষ্ট লাগে আর কি। তারপরও মানে আপনাদের ভাইয়া আমি মিলে পরিষ্কার করে ফেলি, কি আর করার আছে, কিছু করার নাই। তো এই যে দেখেন কি সুন্দর একটা আমের মুকুল। তো যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওর সঙ্গেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ পরবর্তী আবারও ভিডিও নিয়ে চলে আসবো। দেখেন সবার জায়গার মধ্যে এখানে সোলার লাগিয়েছে, কারেন্ট এত ডিস্টার্ব করে সেই কারণে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।